कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ज़ियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का सामाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, শুকর আদায় করে ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার ইবাদতের জন্য তার ঘরে আসার ও বসার তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আলোচনা চলতেছিল বিশ্বনবীর জীবনে, আলোচনা করতেছিলাম আল্লাহ নবী বিশ্বনবীকে হত্যার জন্য বাড়ি ঘেরাও করেছিল। আল্লাহ নবী বিশ্বনবী আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক কিছু বালি ছিটিয়ে সেখান থেকে সূরা ইয়াসিনের একটি আয়াত পাঠ করতে করতে বের হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। সেখানে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিতে দেরি, সঙ্গে সঙ্গে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি উপস্থিত আছি। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি কি ঘুমাও নাই? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে আগে থাকতেই স্মরণ করে দিয়ে গেছেন, সতর্ক করে দিয়ে গেছেন যে আপনি হিজরত করবেন। তা আপনি সতর্ক করে দিয়েছেন, আমি যদি সতর্ক না থাকি আর আপনি যদি আমার দরজায় এসে অপেক্ষা করেন, আমি আবু বকর সহ্য করতে পারবো না। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এদিক থেকে কাফের সম্প্রদায় বাড়িতে উকি মেরে দেখে যে না, একজন শয়ন আছে, হয়তো মুহাম্মদ এখনো ঘরে বিদ্যমান। এদিক থেকে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হলেন। আল্লাহ নবী বিশ্ব নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সরাসরি মদিনার পথে রওনা হয়ে উহুদের পথে রওনা হলেন, তাকে ময়দান উহুদের দিকে, সুর পর্বতের দিকে রওনা হলেন। আল্লাহ নবী বিশ্ব নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হলেন। দুইটা জিনিস অবলম্বন করলেন। এক নম্বর, আল্লাহ নবী বিশ্ব নবী সরাসরি কদমের মাধ্যমে তিনি রওনা হলেন না, বরং একটা কৌশল অবলম্বন করলেন। কৌশল হলো আল্লাহ নবী বিশ্ব নবী পা মোবারকের আঙ্গুল মোবারকের উপরে ভর করে করে তিনি সুর পর্বতের দিকে রওনা করলেন। বলা হয় আল্লাহ নবী বিশ্ব নবী রওনা করলেন, আর তার পা মোবারক থেকে এই জখমের কারণে, হাঁটার কারণে রক্ত বের হতে লাগলো, রক্ত। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই সুর পর্বতের দিকে রওনা হলেন। এদিক থেকে কাফের সম্প্রদায় অপেক্ষা করে আছেন, বিশ্ব নবী ঘর থেকে বের হবে আর বিশ্ব নবীকে তারা হত্যা করবে। অন্যদিকে আল্লাহ নবী বিশ্ব নবী সকাল হওয়ার আগে তাদের আয়ত্তের বাইরে যাওয়ার জন্য বিশ্ব নবী তাড়াহুড়া করে দ্রুত রওনা করলেন। রওনা করতে করতে সুর পর্বতের কাছে গেলেন। সেখানে গিয়ে চিন্তা করলেন আর রওনা দেওয়া যাবে না, এখন যদি আমরা সামনের দিকে অগ্রসর হই আর যদি আলোকিত হয়ে যায়, কেউ না কেউ আমাদের দেখে ফেলবে। আমাদের যদি কেউ দেখে ফেলে তাহলে কাফেরদের কাছে সংবাদ পৌঁছে যাবে, কাফেররা এসে আমাদের ধরে ফেলবে। সুতরাং এই মুহূর্তে আর সামনে অগ্রসর হওয়া যাবে না। এখানে একটা গুহা দেখা যাচ্ছে, আমরা সেই গুহার ভিতরে অবস্থান করি। যখন একটু পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আমরা এখান থেকে নিরিবিলি রওনা করব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, এই গুহার ভিতরে প্রবেশ করব, তার আগে একটু আমি প্রথমে প্রবেশ করি। আমি প্রবেশ করব এই কারণে এই গুহাটা পড়েছিল, এই গুহাটা হয়তো নোংরা হয়ে আছে, কোনো বিষাক্ত কোনো জিনিস এখানে আছে কিনা আগে আমি একটু ঢুকে ভালো করে যাচাই করব। যাচাই করার পর যখন গুহাটা নিরাপদ মনে করব নবী, তারপরে আপনি প্রবেশ করবেন, এর আগে নয়। আল্লাহ নবী বিশ্ব নবীকে গুহার মুখে দাঁড় করিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে ঢুকলেন। গুহার ভিতরে ঢুকে দেখে একটু আবর্জনা ছিল, এটা পরিষ্কার করলেন, আর দেখলেন অনেকগুলো গর্ত রয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু কাপড় ছিল, কেউ বলেন রুমাল ছেড়ে, কেউ বলেন নিজের শরীরের কাপড় ছেড়ে ওই গর্তগুলো তিনি কি করলেন, ঢেকে দিলেন। কিন্তু কাপড়ের সংকটের কারণে গর্ত পরিপূর্ণভাবে তিনি ঢাকতে পারলেন না, দুইটা গর্ত খোলা রাখলেন। আল্লাহ নবী বিশ্ব নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আহ্বান করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গর্তটা আপনার জন্য নিরাপদ, এই গুহাটা আপনার জন্য নিরাপদ, আপনি এই গুহার ভিতরে প্রবেশ করতে পারেন। কিন্তু মুসলমান ইমানদার, যে দুইটা গর্ত একেবারে শূন্য ছিল, এই দুইটা গর্তের উপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মোবারক দুইটা দ্বারা ঢেকে রাখলেন। আল্লাহ নবী বিশ্ব নবী গুহার ভিতরে প্রবেশ করার পর আল্লাহ নবী বিশ্ব নবী সারা রাত ঘুমাইতে পারেন না। আল্লাহ নবী বিশ্ব নবী সেখানে প্রবেশ করে শরীরের ভিতরে ক্লান্ত চলে আসলেন। আল্লাহ নবী বিশ্ব নবী বিশ্রাম করার জন্য একটু সময় চাইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উরু মোবারকের উপরে আল্লাহ নবী বিশ্ব নবীর মাথা কানা রেখে বিশ্ব নবীকে ঘুম পড়ার জন্য রেখে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী ঘুমায়া গেলেন। ওই যে দুইটা গর্ত ছিল, ওই দুইটা গর্তের ভিতরে যে কোনো একটার ভিতরে সাপ কিংবা বিচ্ছু অবস্থান করেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুর উপরে যখন বিশ্ব নবী শয়ন করেছিলেন, এমন টাইমে একটা বিষাক্ত সাপ এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা মোবারকের উপরে দংশন করলেন, যার কারণে তার শরীরটা বিষাক্তের কারণে নীল হয়ে গেল, বিষাক্ত হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষাক্তের কারণে চিৎকার করলেন না, শব্দ করলেন না, নাড়ানাড়িও করলেন না। কেন করলেন না? বলে, এখন যদি আমি নাড়ানাড়ি করি, এখন যদি আমি শব্দ করি, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যে শয়ন করে আছেন, তার ঘুমের ভিতরে ডিস্টার্ব হবে, আর ঘুমের ভিতরে ডিস্টার্ব হলে আল্লাহ নবী বিশ্ব নবীর কষ্ট হবে। আমি আবু বকর দুনিয়ার ভিতরে জীবিত থাকা অবস্থায় আল্লাহ নবী বিশ্ব নবী কষ্ট পাবে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। আল্লাহ নবী বিশ্ব নবীকে আর ঘুম থেকে জাগ্রত করলেন না। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ধৈর্য ধারণ করতে পারলেন না। এই বিষাক্তের কারণে, এই যন্ত্রণার কারণে নড়াচড়া না করলেও তার চক্ষু মোবারক থেকে আপনা আপনি অশ্রু বাইর হতে লাগলো।
আল্লাহ নবী বিশ্বনবী ঘুম। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করলেন যে বিশ্বনবীকে কষ্ট দেওয়া যাবে না। এই চিন্তা করে তিনি ধৈর্য ধারণ করছেন ঠিকই, কিন্তু চক্ষু থেকে পায়ে পানি আপনা আপনি বের হচ্ছে। যখন চক্ষু থেকে পানি বের হয়ে আল্লাহ নবী বিশ্বনবীর চেহারা মোবারকের উপরে পড়লেন, আল্লাহ নবী বিশ্বনবী ঘুম থেকে জাগ্রত হলেন। দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু মোবারকের উপরে পানি বিদ্যমান, তার চেহারার উপরে পানি বিদ্যমান। আল্লাহ নবী বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ওগো আবু বকর, তুমি কেন ক্রন্দন করতেছো? তুমি কি তোমার বাড়ির কথা মনে পড়ে নাকি? না তুমি চিন্তা করছো আমার বাপ দাদার সম্পত্তি চিরতরের জন্য ছেড়ে আসলাম, আমার সন্তানাদি আমার বাড়ি সবগুলো ছেড়ে চলে আসছি, তুমি কি এই টেনশনে ক্রন্দন করো নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনাকে জানাইয়া দিই, আমি আবু বকর আপনার জন্য দুনিয়া ছাড়তে পারি, আপনার জন্য ঘর ছাড়তে পারি, ফ্যামিলি ছাড়তে পারি, আপনার জন্য আমার নিজের জান কোরবান করতে পারি, আমার সন্তান করতে পারি, আমার সমস্ত কিছু আপনার জন্য কোরবান করতে পারি, কিন্তু আমি আবু বকর আপনাকে বিন্দু পরিমাণ টেনশনে রাখতে রাজি নাই। চিল্লান সুবহানাল্লাহ। আবু বকর বলে, আমি আপনাকে টেনশনে রাখতে রাজি নাই, আমি কিছু ছেড়ে আসছি এই জন্য ক্রন্দন করছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই দুইটা গর্ত ছিল, এই গর্তের ভিতর থেকে কিছুতে আমাকে হয়তো আঘাত করেছে, যার কারণে আমার শরীরে বিষাক্ত প্রভাব ছড়িয়ে পড়েছে, আমি এই জন্য ক্রন্দন করতেছি। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, ওগো আবু বকর, তোমাকে এই যে বিষাক্ত জিনিস আঘাত করলো, দংশন করলো, আমাকে কেন তুমি জাগ্রত করলে না? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কষ্ট করে এই যে গুহার ভিতরে এসে একটু নিরিবিলি আশ্রয় গ্রহণ করেছেন, একটু রেস্ট নিয়েছেন, আমি আবু বকর আমার জীবন দিতে পারি, কিন্তু আপনি নবীকে কষ্ট দিতে পারি না। আমার জীবন যায় যাক, আপনি নবী যিনি কষ্ট না পান। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, কোন স্থানে তোমাকে দংশন করেছে? স্থান কারা দেখানোর পর আল্লাহ নবী বিশ্ব নবী তার থুতু মোবারক নিয়ে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দংশনের স্থানে লাগাইয়া দিলেন, সঙ্গে সঙ্গে সুস্থ করে দিলেন। যিনি করলেন তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুস্থ হয়ে গেলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এত মুজিজা সাহাবায়ে কেরাম তো দেখেছেন, দেখেছেন, কাফের সম্প্রদায় দেখার পরও তারা ঈমান আনতে রাজি হয় নাই। আসলে কাফেররা জানতো না যিনি বিশ্ব নবী, তারপরও তারা ঈমান আনতে রাজি নাই, কারণ তারা বাপ দাদার ধর্ম, বাপ দাদার অনুসরণে তারা লিপ্ত ছিল। যাই হোক, আল্লাহ নবী বিশ্ব নবী সেখানে আশ্রয় গ্রহণ করতেছিলেন। এদিক থেকে সকাল হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন। সকলে আশ্চর্য হয়ে গেল, কি হলো, এখন তো ঘর থেকে বের হওয়ার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন মুহাম্মাদের স্থানে আলী কেন বের হচ্ছে?
আল্লাহ নবী বিশ্বনবী বের হওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘর থেকে বের হলেন, কাফির সম্প্রদায় টাটকি খেয়ে গেলেন, কি অবস্থা, এখন তো বের হওয়ার কথা মুহাম্মদ, আমরা অপেক্ষায় আছি, মুহাম্মদ ঘর থেকে বের হলে তাকে আমরা হত্যা করব। এ তো দেখি আমাদের সামনে আমাদের ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি আলী, তুমি ঘরে কেন, মুহাম্মদ কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছে আমি জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। আমার কাছে বিশ্ব নবীর কোথায় তিনি গিয়েছেন এই খবরটা আমার কাছে নাই, আমি তার সংবাদ দিতে পারবো না। এই কাফের সম্প্রদায় সহ্য করতে পারলেন না, সারা রাত্র বিশ্ব নবীকে হত্যার জন্য পরিকল্পনা করলেন, সারা রাত্র বিশ্বনবীকে হত্যার জন্য এত সংকল্প করলেন, তারপরে বিশ্বনবীকে হত্যা করতে তারা সক্ষম হলেন না। এই রাগের কারণে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেঁচড়িয়ে টানতে টানতে কাবার ময়দানে নিয়ে চলে গেলেন। কাবার ময়দানে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাগাতার ঘন্টা খানিক তার উপর অত্যাচার শুরু করলেন। সত্যি করে বল, মুহাম্মদ কোথায় গেছে, মুহাম্মাদের কোথায় এখন অবস্থিত, আমাদের কাছে সংবাদ দে, আমাদের কাছে সংবাদ দিলে তোকে আমরা ছেড়ে দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সত্যি করে বলছি, আল্লাহ নবী কোথায় গেছেন আল্লাহ ছাড়া আমি জানি না, আমি জানি না বিশ্বনবী কোথায় আছে। কাফের সম্প্রদায় অত্যাচার করতে করতে যখন দেখলো আলীর কাছ থেকে আর সংবাদ নেওয়া সম্ভব নয়, দৌড় মেরে চলে গেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। সেখানে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কোনো মানুষ তারা পেলেন না। দেখলেন আসমা বিনত আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ঘরে বিদ্যমান। ডাক দিলেন আসমাকে, ডাক দিয়ে বলেন, সত্যি করে বল, তোমার পিতা কোথায় গেছে মুহাম্মদকে সঙ্গে নিয়ে, আমাদের কাছে সত্যিকারের সংবাদ দাও। যদি আমাদের কাছে সত্যিকারের সংবাদ দাও, তোমার কোনো অত্যাচার আমরা করব না, তোমার কোনো আঘাত দেব না, শুধু আমাদের কাছে সংবাদ দিবা মুহাম্মদ এবং আবু বকর কোথায়। আসমা বিনত আবু বকর একই উত্তর দিলেন, আমার বাবা এবং আমার নবী, মায়ার নবী কোথায় গেছে আমি আসমা বলতে পারি না, আমি আসমা জানি আমার বাবা কোথায় গেছে, এই খবর আমার কাছে নাই। এমন শব্দ যখন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখ থেকে বের করলেন, ওই যে পাষাণ আবু জাহেল আর সহ্য করতে না পেরে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গণ্ডদেশে এমন জোরে থাবা দিলেন, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার দিয়ে উঠলেন, শুধু ক্ষান্ত করেন নাই, বরং এমন জোরে আঘাত করলেন যে আঘাতের কারণে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানের বালা পর্যন্ত ছিঁড়ে পড়ে গেল। এরপর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করার পর যখন তারা শিওর হলেন আসমার থেকেও আর তাদের তথ্য নেওয়া সম্ভব নয়, তারা এত অত্যাচার করার পরও বিশ্বনবীর সংবাদ তারা দেবে না। তারা তড়িঘড়ি করে দ্রুত করে একটা মিটিং বসলেন, কি করা যায়। আমরা এত চিন্তা করলাম, এত এত চিন্তা করলাম, এত কৌশল অবলম্বন করলাম বিশ্বনবীকে হত্যা করার জন্য, আমাদের সমস্ত ষড়যন্ত্রের উপরে পানি পড়ে যাচ্ছে। দ্রুত করে তারা পরামর্শ করলো কি করা যায়। বলে এখনই আমরা সকলে বিভিন্ন রাস্তার ভিতরে লোক লাগাইয়া দিব, সকলে খোঁজ খবর নেবে, দেখবো মুহাম্মদ কোথায় পালিয়ে যায়। তারা তড়িঘড়ি করে পরামর্শ করলো, কাজ করো, এই মুহূর্তে সমস্ত জায়গায় সংবাদ পৌঁছায় দাও যে কোথায় মুহাম্মদ আছে। যদি কোনো ব্যক্তি মুহাম্মদ অথবা আবু বকরের সন্ধান দিতে পারে, জীবিত অথবা মৃত যদি নিয়ে আসতে পারে, আমরা ঘোষণা করলাম ওই ব্যক্তিকে 100 উট সমান পুরস্কার দান করবো। চিল্লায় কন নাউজুবিল্লাহ। এই সংবাদ পৌঁছানোর পর পুরা মক্কা নগরীতে মানুষ ছড়ায় গেল। কারণ হলো 100 উটের মান কিন্তু কম ছিল না। সকলে বিশ্বনবীর তালাশে বের হয়ে গেল। অন্যদিকে তারা তো গুহার ভিতরে উপস্থিত আছে। বলা হয় তারা খোঁজ করতে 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 এক পর্যায়ে গুহার কাছে চলে গেছেন, একেবারে কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহা থেকে উপরে উঁকি মেরে দেখেন যে যারা যে কাফের সম্প্রদায় তাদেরকে খোঁজ করতেছেন, তারা অলরেডি তাদের গুহার কাছে গিয়ে দাঁড়িয়েছেন। শুধু যদি একবার নিচের দিকে নজর করে তাহলে তারা আর সেখান থেকে রেহাই পাবে না। আল্লাহ নবী বিশ্বনবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে কাফির সম্প্রদায়ের কদম দেখা যায়, তারা যদি ভুল করবে একবার যদি গুহার ভিতরে নজর করে তাহলে আমাদের আর এখান থেকে বেঁচে ফেরা হবে না। আল্লাহ নবী বিশ্বনবী বললেন, ইয়া আবা বকর লা তাহজান, তুমি চিন্তা করো না, আনতুম সালিসুহুমা, আমরা হয়তো এখানে দুইজন আছি, আল্লাহু সালিসুহুমা, আর আমাদের মাঝখানে তৃতীয় একজন আছে। চিল্লায় বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঙ্গে আছে, কোনো চিন্তা করার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কোরআনের ভিতরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহুল্লাযীনা কাফারু ثاني اثنين إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن إن الله معنا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেছিলাম, সেদিন আমি আল্লাহ তাদেরকে সাহায্য করেছিলাম। ইয আখরাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইনি, যখন কাফের সম্প্রদায় তাদেরকে তাদের বাড়ি থেকে, তাদের ভূমি থেকে যখন তাদেরকে বের করে দিল, আর তারা ছিলেন সানিয়া ইসনাইনি, দুইজন আর একজন। ইয হুমা ফিল গারি, যখন তারা গুহার ভিতরে ছিল, ইয ইয়াকুলু লিসাহিবিহি, তখন ওই গুহার ভিতরে থেকে একজন বলেছিলেন, লা তাহজান, টেনশন করিও না, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সঙ্গে একজন আছে। চিল্লায় কোন তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেছিলাম। কাফেরদের সমস্ত কথা, সমস্ত বাণীগুলোকে আমি অকেজ করে দিয়েছিলাম। আর আমার বাণী হলো সবথেকে উচ্চ বাণী, কারণ আমি হলাম প্রজ্ঞাময় এবং অতি জ্ঞান। যাই হোক, এই গুহার ভিতরে 3 দিন অবস্থান করলেন। কয়দিন বলেন? 3 দিন অবস্থান করলেন। এই 3 দিন তাদের কাছে কিভাবে খাবার পৌঁছালো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিলেন আব্দুল্লাহ ইবনে আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিলেন। এই সন্তান একেবারে গভীর রাত্রে তিনি ওই গুহার ভিতরে খাবার নিয়ে চলে যাইতেন। শুধু খাবার নিতেন না, এই মক্কা নগরীতে কি ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের খবরগুলো নিয়ে তিনি গভীর রাত্রে গুহার ভিতরে চলে যাইতেন। বলা হয় তিনি যখন গুহার কাছে যাইতেন, এই গুহার কাছে যাওয়ার কারণে তার কদমগুলো যে রাস্তার মাঝখানে পড়ে থাকবে, আর কাফের সম্প্রদায় দেখে বুঝে যাবে এখান থেকে কোনো একটা মানুষ চলাচল করতেছে। এই যাতে করে কাফের সম্প্রদায় আলামত বুঝতে না পারে, এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন, যিনি বকরি চালাতেন, তার নাম ছিল আমির বিন ফুহাইরা। আমির বিন ফুহাইরা। এই আমির বিন ফুহাইরা তিনি কি করলেন, যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে যাওয়া আসা করেন, তখন তিনি ছাগলের পাল নিয়ে তার পিছনে পিছনে চলতেন, যাতে করে এই যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহার চলার যে কদমের যে চিহ্ন, এই চিহ্নগুলো যেন বাকি না থাকে, চিহ্নগুলো যেন নষ্ট হয়ে যায়। এইভাবে এই রাখাল এবং আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনে মিলে বিশ্বনবী এবং আবু বকরকে সাহায্য করতেন। শুধু তাই নয়, বরং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাখাল আমির বিন ফুহাইরা সারাদিন বকরি চড়াইতেন গুহার আশেপাশে। যখন একেবারে সন্ধ্যা হয়ে যাইত, যখন মানুষের আনাগোনা থাকতো না, তখন এই ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাভী ছাগল নিয়ে গুহার ভিতরে প্রবেশ করতেন, আর আবু বকর এবং আল্লাহ নবী বিশ্ব নবীকে দুধ পান করাইয়া আবার ওই রাত্রি বেলায় সেখান থেকে বের হয়ে ছাগল নিয়ে দূরে চলে যেতেন, যাতে করে মানুষ কোনোভাবে বুঝতে না পারে যে গুহার ভিতরে কেউ আছে এবং তাদেরকে কেউ না কেউ সাহায্য করতেছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে সাহায্য করতে লাগলেন। একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি এই সাহায্যগুলো করতে পারতেন, সরাসরি কাফেরদেরকে ধ্বংস করে দিতে পারতেন। এত কেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কেন নবীকে এত কষ্ট দিচ্ছে? আমি একটা কথা বলেছিলাম, যেই জিনিস আমরা সহজে পাই সেই জিনিসের মূল্য আমাদের কাছে অনেক কম। মনে আছে তো?
যেই জিনিস আমাদের কাছে সহজে আসবে ওই জিনিসের মূল্য আমাদের কাছে থাকবে না। আপনি সহজে একটা জিনিস পাবেন, ওই জিনিসটার মায়া আপনার কাছে নাই। এক ব্যক্তি মনে করেন চুরি করে 1 কোটি টাকা কামাই করছে, কি করে বলেন? চুরি করে কামাইছে। বলেন এই টাকাটা তার অসৎ পথে বলেন যে কোনো জায়গায় তার ভাঙতে বিন্দু পরিমাণ কষ্ট হবে বলেন? কেন কষ্ট হবে? তার তো কষ্ট হয় নাই, বিনা কষ্টে গেছে। এই নেতারা মনে করেন গেছে একটা টেন্ডার পাস করতে গিয়ে সেখান থেকে মনে করেন 1 কোটি মাইরে গেছে। এই 1 কোটি টাকা যদি ওদের কাছ থেকে অনেকের জন্য যদি উধাও হয়ে যায়, ওরা বিন্দু পরিমাণ টেনশন করবে না। কারণ কি? এই টাকাটা ওদের কাছে আসছে চুরির মাধ্যমে, সামান্য ক্ষণিকের সময়ের ভিতরে কোনো কষ্ট তাদের হয় নাই, যার কারণে টাকাগুলো তাদের কাছ থেকে সরে গেল, তাদের কোনো দুঃখ লাগে। আর এক আল্লাহর বান্দা কষ্ট করে মেহনত করে মাত্র 10,000 টাকা কামাই করছে। ওই আল্লাহর বান্দার কাছে জিগাইয়া দেখো, ওই আল্লাহর বান্দার কাছে 10,000 টাকার মূল্য কতটুকু? এই 10,000 টাকা থেকে যদি 10টা টাকাও যদি এদিক ওদিক হয়ে যায়, ওই আল্লাহর বান্দার মাথা ঠিক থাকে না। আমার কষ্টের টাকাগুলো থেকে এক টাকা কিভাবে আমার কাছ থেকে সরে গেল? একটা টাকার হিসাব কেন আমি পাই না? কারণ কি? বলে 1000 টাকা, এই 10,000 টাকা আমার কামাই করতে একটা মাস পর্যন্ত আমার পরিশ্রম করা লাগছে। একটা মাস পরিশ্রমের পর আমার কাছে 10,000 টাকা আসছে, সুতরাং 10,000 টাকা আমার কাছে কোটি কোটি টাকার চাইতেও দামি। সুতরাং এই পৃথিবীর ভিতরে যদি ইসলামটা সহজে আসতো, দুনিয়ায় নবী আগমন করছে, নবীকে যে কাফের সম্প্রদায় কষ্ট দেবে, আল্লাহ যদি সঙ্গে সঙ্গে তাদেরকে ধ্বংস করে দেয়, ইসলামটাকে যদি সহজে আমাদের কাছে পৌঁছে দেয়, আমরাও ওই কোটি টাকার মতন সম্পদ মনে করব ফিরতে পাইছি। ইসলামের মূল্য আমাদের কাছে থাকবে না, ইসলামের কোনো দাম আমাদের কাছে থাকবে না। এই ইসলামের দাম এবং ইসলামের মূল্যটা প্রমাণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত কষ্ট দিয়েছেন, সাহাবায়ে কেরাম কষ্ট করে দিয়েছেন। একটাই কারণ, ও দুনিয়ার উম্মতের দল, তোমরা মনে করো না ইসলামটা এত সহজভাবে আসছে, না না, ইসলাম আমরা সহজে পাই না। এই ইসলাম পাইতে হলে আমাদের শরীর থেকে রক্ত ঝরানো লাগছে, রক্ত। তোমরা আমরা দিনের কর্ম করি না, কারণ হলো কি জানো নাকি? আমরা তোমরা দিনের কর্ম কেন করি না? আমরা তোমরা মুসলমান হইতে কোনো কষ্ট লাগে নাই। একজন বিধর্মী মুসলমান হইতে গেলে তার বাড়ি ছাড়তে হয়, তার গাড়ি ছাড়তে হয়, তার সমস্ত আরাম আয়েশ ছাড়তে হয়, তার ফ্যামিলি ছাড়তে হয়, তার সম্পত্তি ছাড়তে হয়। তারপরে ওই হিন্দুটা মুসলমান হয়। ওই হিন্দু মুসলমানের কেন তার কাছে ইসলাম এত দামি জানো নাকি? বলে আমি ইসলামটা সহজে পাই নাই, আমার ইসলাম পাইতে হইতে এক নম্বর আমার মা ছাড়া লাগছে, আমার বাবা ছাড়া লাগছে, আমার জায়গা সম্পত্তি ছাড়া লাগছে, আমার দুনিয়ার সমস্ত আরাম আয়েশ ছাড়া লাগছে।
আপনা আপনি সহজে ইসলাম পাই নাই। এই জন্য দেখবেন একজন নব মুসলিমের কাছে ইসলামের দাম অনেক বেশি। তারা সহসে নামাজ কখনো তারা ছাড়ে না, রোজা কখনো তারা ছাড়ে না, দিনের কর্ম কখনো তারা বর্জন করে না। বলে আমরা ইসলাম সহজে পাই নাই, আমাদের ইসলাম পাইতে অনেক কষ্ট হয়েছে। আর আমরা মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরে জন্ম হওয়ার কারণে আমাদের কাছে ইসলামের কোনো মূল্য নাই। কারণ হলো জন্মসূত্রে আমরা মুসলমান হয়েছি, মুসলমান হইতে আমাদের শরীর থেকে রক্ত বের হয় নাই, মুসলমান হওয়ার জন্য আমার বাবাকে ছাড়তে হয় নাই, মুসলমান হওয়ার জন্য আমার 14 গোষ্ঠী কাউকে ছাড়তে হয় নাই, মুসলমান হওয়ার জন্য সন্তানকে ছাড়তে হয় নাই। এই মুসলমান হয়েছে একেবারে সহজে, যার কারণে আমরা দিনের কোনো কর্ম করতে পারি না। আমাদের কাছে দিনের কোনো দামই নাই, সহজে পাইছে। এই জন্য যে জিনিসটা সহজে পাবেন ওই জিনিসটার ভিতরে মূল্য কম। আমরা বলেন আলেম ওলামারা নামাজ কেন করে করেন বলেন তো? একটা আলেম দিন মুসলমানের ঘরে আমরা জন্ম নিছি, কিন্তু যখন আমরা এলেম শিক্ষা করেছি তখন আমরা জানতে পেরেছি যে আসলে একটা মুসলমান এই ইসলামটা আমাদের কাছে আসতে কত মুজাহাদা লেগেছে, কত কষ্ট হয়েছে। এই কষ্ট সম্পর্কে আমরা শ্রবণ করেছি, আমাদের মেধায় বসিয়েছি, যার কারণে ইসলামের দাম একজন আলেমের কাছে অনেক বেশি। এই জন্য তারা নামাজ ছাড়তে পারে না, রোজা ছাড়তে পারে না, অপকর্ম করতে পারে না। সবসময় তারা দুনিয়া ত্যাগ করে, দুনিয়ার মায়া ত্যাগ করে, ধন সম্পত্তি ত্যাগ করে তারা ইসলাম নিয়ে পড়ে থাকে। কারণ তারাও এই কষ্ট সম্পর্কে অবগত হয়েছেন, জেনেছেন বিধায় তাদের কাছে ইসলামের একটু মর্যাদা আছে। আর আমরা যারা জন্মসূত্র মুসলমান, জীবন ইসলাম সম্পর্কে আমাদের ধারণা নাই, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, এই জ্ঞান না থাকার কারণে ইসলাম যে আমাদের কাছে সহজে আসছে, যার কারণে ইসলামের দাম আমাদের কাছে নাই। আর আমরা আপনারা যদি ইসলামের দাম না দিতে পারি, ওয়াল্লাহি ওয়াল্লাহি কাল কিয়ামতের দিবসে আল্লাহর কাছে আমাদের কোনো দাম থাকবে না। এই জন্য ইসলামকে সম্মান করতে হবে। এই জীবনে বলার একটাই কারণ, আমাদের বুঝতে হবে, জানতে হবে ইসলাম আমাদের কাছে কিভাবে আসছে। সহজে আমরা ইসলাম পাই নাই। আমার নবী মায়ার নবী, যেই নবীর গায়ে মশা মাছি পড়া হারাম ছিল, সেই নবীকে পর্যন্ত গুহার ভিতরে থাকতে হয়েছে। তারপরে শিয়াবে আবু তালেবের ঘরে বন্দী থাকা হয়েছে, সেখানে না খেয়ে প্রায় 3 বছর কাটিয়েছে। বিশ্বনবীকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে। সামনে যখন যুদ্ধের আলোচনা করব, দেখতে পারবেন, শুনতে পারবেন, জানতে পারবেন বিশ্বনবী যুদ্ধের ময়দানে কত কষ্ট করেছেন। কোথাও তিনি না খেয়ে 3 দিন কাটিয়েছেন, কোথাও তিনি তার দান্দান মোবারক শহীদ হয়েছে, কোথাও তার মাথার ভিতরে পেরেক ঢুকে গিয়েছে। এত কষ্ট তিনি ইসলাম কায়েমের জন্য করেছে। আর এই ইসলামের মূল্য আমাদের কাছে নাই। আবার আমরা দাবি করি আমরা আখির নবীর উম্মত, নবীকে আমরা ভালোবাসি। নবীকে যদি ভালোবাসো, যেই নবী ইসলামকে কষ্ট করে আনলো, সেই কষ্ট মজাদার ইসলাম তোমার আমার ভিতরে কেন দাম নাই? বুঝতে হবে আমরা আমাদের নবীকেও ভালোবাসি না এবং আল্লাহকেও ভালোবাসি না। সুতরাং যারা ইসলামকে দাম দিবেন, ইসলামের কাজ অনুযায়ী চলবেন, হুকুম অনুযায়ী চলবেন, মনে করতে হবে তাদের কাছে আল্লাহ, আল্লাহ রাসূলের দাম আছে। যারা চলবেন না, মনে করতে হবে তাদের কাছে দাম নাই। যাদের কাছে দাম নাই, মরার পরে বুঝবেন তার পরিণতি কি হবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন।
ইসলামের দাম বুঝে, কদর বুঝে, ইসলামের সমস্ত হুকুম আহকাম আমাদের সকলকে মানার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।